আরে তোরা কি বুঝবি? হ্যাঁ, কি বুঝবি? তোদের মতো নয় সে, দিন মজুর ভিখিরি। যা।
ভদ্রভাবে কথা বলো, ভদ্রভাবে কথা বলো। আমার দিদির সাথে এভাবে কথা বলতে পারো না। তাহলে তাহলে হাত শুধু নকশা তোলে না, মুখের নকশাও পাল্টে দিতে পারে।
এই চলো, আর কথা না, আর কোনো কথা না। এ যৌতুক দিচ্ছিস, যৌতুক দিচ্ছিস তো, এই হোলি আসতে দে। আর একবার ওই মুখার্জি বাড়ির ছেলের দিকে তাকা, তোর রক্ত দিয়ে আমি হোলি খেলবো, হোলি খেলবো, বলে দিলাম।
হ্যালো,
সার্থক বলছি।
আপনি কেন ফোন করেছেন? আপনি কি চাইছেন আমি তো কিছু বুঝতে পারছি না। আপনি কাকে বিয়ে করছেন? আপনি আপনি কতগুলো মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন?
তুমি তুমি কি বলতে চাইছো আমি ঠিক বুঝতে পারছি না।
বুঝতে পারছেন না মানে? এখানে পতিত পাবন পোদ্দার এসে আমাকে হুমকি দিয়ে গেল, বলেছে আপনার সঙ্গে যদি যোগাযোগ রাখি তাহলে আমার নামে কেচ্চা করবে, কেলেঙ্কারি করবে, আমার চরিত্র হনন করবে, আমার চরিত্র নিয়ে চারিদিকে কুকথা ছড়িয়ে দেবে। বুঝতে পেরেছেন আপনি কি চাইছেনটা কি আপনি?
তোমাকে চাইছি।
মিথ্যে কথা।
হ্যাঁ শোলক, আমি তোমাকে চাইছি, আমি তোমাকে চাইছি। তোমার মাথা ছুঁয়ে আমি কথা দিয়ে এসেছি, বিয়ের লগ্নে আমি তোমাকে বিয়ে করব। এই কথাটা তুমি মাথায় রেখো। আমি তোমাকেই বিয়ে করব, আর কেউ আমাকে আটকাতে পারবে না, কেউ না।
আপনি আপনি পতিত পাবন পোদ্দারকে চেনেন না, আপনি আঁচল মুখার্জিকে চেনেন না।
আমি আমাকে চিনি আর তোমাকে চিনি, আর আমার আমার ভালোবাসাটাকে জানি। আর কিচ্ছু প্রয়োজন নেই। আর শোনো, হোলিতে আমি তোমার সাথে রং খেলতে যাব, এই কথাটা মাথায় রেখো। হোলিতে আমি তোমার সাথে রং খেলতে যাব, এই কথাটা মাথায় রেখো, এই কথাটা মাথায় রেখো, এই কথাটা মাথায় রেখো।
If I am not wrong Sarthak, তুমি ওই মজুর মেয়েটির সাথেই কথা বলছিলে, তাই তো? কি হলো, চুপ করে আছো কেন? উত্তর দাও।
মজুর বলে ওকে অপমান করো না। মুখার্জি বাড়ির হবু পুত্র বধূ।
সার্থক, একটা কথা মাথায় রেখো, জুতো যতই সোনার হোক সেটা পায়েই থাকবে।